পশ্চিমবঙ্গ থেকে কাজ করতে গিয়েছেন নেপালে। সেই নেপালেই এখন অশান্তির আগুন। উদ্বেগ বাড়ছে ঘাটালে। পরিবার এখন চাইছে ঘরের ছেলে দ্রুত ঘরে ফিরুক।
নেপাল জুড়ে অশান্তির আগুন। আর এটা কাঠমান্ডু ভবন, এখানে শান্তি। এই কাঠমান্ডু ভবন নেপালে নয়, ঘাটালে। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের কুশপাতা। এখানকার বাসিন্দা নরেন্দ্র মাইতি প্রায় 20 বছর ধরে কাঠমান্ডুতে সোনার দোকান চালিয়েছেন। এই কারণেই তার বাড়ির নাম কাঠমান্ডু ভবন। 2019-এ করোনার সময় নেপালের দোকান গুটিয়ে ঘাটালে ফেরেন নরেন্দ্র মাইতি। সেই নেপাল এখন বিদ্রোহের আঁচে গরম, আর ঘাটালের কাঠমান্ডু ভবন চুপচাপ।
এখানের অবস্থা খুবই খারাপ, সব দোকানদারি সব বন্ধ। আমরা
ঘাটাল থেকেই অনেকেই কাজ করতে গিয়েছেন নেপালে। সকলেই সোনার দোকানে কাজ করেন। তাদের এখন কাজ বন্ধ, মনে আতঙ্ক, চিন্তায় ঘাটাল।
দুজন ভাই আছে, তারা এখন খুবই মানে টেনশনেই আছে। ওখানে তো প্রচুর গন্ডগোল চলছে ইন্টারনেট নিয়ে, যার ফলে আমরা কাল থেকে সন্ধ্যা থেকে যোগাযোগ করতে পেরেছি, তার আগে কোনো যোগাযোগ করতে পারছিলাম না, যার ফলে খুব উদ্বেগে ছিলাম। আমরা চাইছি চলে আসুক এখন, এখন যেহেতু ওখানে ভয়াবহ পরিস্থিতি, কিন্তু আসতে পারছে না, এখন বর্ডার সিল, বর্ডার বন্ধ আছে।
ভাসুর, জা, তার ছেলে, ভাগনা, চারজন আছে।
কি করে?
সোনার কাজ করে। আমরা দুশ্চিন্তায় আছি, এরকম একটা গন্ডগোল হচ্ছে, সবাই বাড়ির লোক সবাই খুব টেনশনে আছে।